এই দেখেন, এই দেখেন মুকুল উঠেছে।
হ্যাঁ, মুকুল চলে এসছে।
হ্যাঁ, এটা দুবার হয়।
দুবার হবে।
হ্যাঁ, বাবুল দোফালা বলে, মানে এখন হয়নি, মানে এবারে পরেরটাই হচ্ছে।
একদম একদম। এসে মেলান নাকি?
হ্যাঁ, ওটাও আছে, এখানেও আছে
মাস্টার ফার্ম এণ্ড নার্সারি।
নার্সারি।
বাহ, এখানে কন্ট্যাক্ট নম্বর সমস্ত কিছু দেওয়া আছে বন্ধুরা, দেখুন অ্যাড্রেসও দেওয়া আছে। তা যাই হোক, এখান থেকেও আপনারা নাম্বার নিতে পারেন, তাছাড়া ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে সিরিজ গাছও তো দেখছি রয়েছে।
হ্যাঁ, এখানে আপনার শুধু ওই ওখানে দেখলাম ফল গাছ, এখানে কিছু সাধারণ মানুষের কথা ভেবে কিছু গাছ লাগানোর ব্যবস্থা হয়েছে।
আচ্ছা।
গাছের যা দাম, এখানে আমার চার রকম গাছ আমি রেখেছি।
হুম হুম
হ্যাঁ, এই দেখছেন মেহগনি আছে, তারপর লম্বু গাছ আছে, তারপর আছে আপনার ওই কদম গাছ আর এই শিরিষ গাছ।
হুম কদম গাছ। হুম বাহ।
এই চার রকম গাছ রেখেছি, সব ভালো ভালো গাছ।
হুম
গড়ে আমরা পঁচিশ টাকা করে বিক্রি করি, এগুলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে।
হ্যাঁ,
বাহ, আর এগুলো কি?
এগুলো জাম, জামের আলা, জাম তো বাদ দেয় আমার, ওই জন্য জামের আলা এখানে।
আচ্ছা, তেজপাতার মাদার গাছও রয়েছে তো দেখছি।
হ্যাঁ, তেজপাতার মাদার গাছ ওদিকেও আছে, এই তেজপাতাও বাদ দেয়। এখানে বললুম তো, আমার কিছু কিনতে হয় না, আমার সবই এখানেই তৈরি, এখানেই বিক্রি।
হুম বাহ, কিন্তু জানো
ঠিক আছে। এটা তো আমলকি, আমলকি তো আছে সামনে।
আমলকি না কামরাঙা?
এটা হ্যাঁ, এটা কামরাঙা, এটা কামরাঙা, কামরাঙা, এটা সেই শিরিষ।
কামরাঙা সিরিজ
হ্যাঁ, এটা তো আপনার ওই বড় বড় সবেদা, এই ফল টল আছে।
বড় বড় সবে গাছ।
হ্যাঁ, এই সবেদা।
আর এখানে সুপারি তো প্রচুর।
হ্যাঁ, সুপারি দু রকম সুপারি আছে, একটা দেশি সুপারি দশ টাকা বিক্রি করি, আর একটা আসাম সুপারি, আসাম, ওটা আমি পনেরো টাকা বিক্রি করি, ওটাও ভালো।
হুম আসাম পনেরো টাকা।
এটা লিচু আছে, দু রকম লিচু, একটা হচ্ছে চায়না থ্রি, আর একটা আছে আপনার মুজাফফর।
হুম মুজফ্ফর।
হ্যাঁ, চায়না থ্রি ওটা আশি টাকা, আর এটা মুজাফফরটা এটা ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে পড়বে।
হুম হুম আর এই কাগজ ফুল,
হুম,
কাগজ ফুলগুলো দেখো।
হ্যাঁ, বোগনবেলিয়াও আছে দেখেন, বোগনবেলিয়া সব রকম রয়েছে। কিছু বোগনবেলিয়া ভ্যারাইটি বোগনবেলিয়াগুলো আমার বাড়ির ছাদে আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে, সেগুলো একটু দামি, ওইগুলো আমি গ্রাফটেড করার জন্য নিয়ে আসি।
হুম হুম
আর এগুলো যা আছে নর্মাল, তো ওই আপনি সাত আটটা কালার পেয়ে যাবেন এখানে, এই যা বোগনবেলিয়া, হ্যাঁ সাত আটটা কালার পেয়ে যাবেন।
সাত আটটা কালার।
আর কিছু আমার মাল্টিগ্রাফটেড আছে, যারা উৎসাহী তাদের আমি তিন চারটে কালার বেঁধে দিয়ে দিতে পারি।
মানে কেউ যদি ফলের গাছ কিনতে আসে তার সঙ্গে ফুলের গাছও কিনতে পারবে।
ফুল ফুলও পেয়ে যাবে, হ্যাঁ ফুল পেয়ে যাবে, ফুল অসুবিধে নেই।
হুম বাহ।
এখানে বোগনবেলিয়া এইগুলো যা আছে এই ওগুলো আপনার বিক্রি করি কত, ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর এইটা হচ্ছে সত্তর টাকা, যেগুলো পট করা।
হুম বাহ।
এই এটা হচ্ছে ফুরুষ ফুল, ফুরুষ ফুলটা কদিন পরে ফুটবে, দারুণ দেখতে ফুরুষ ফুল।
আর এগুলো কি? পুরুষ ফুল।
হ্যাঁ, এই ফুরুষ ফুল যখন হয় তখন এই থোকা থোকা হয়, এইগুলো ফুরুষ ফুলের চারা, ওইগুলো বড়।
হুম হুম
আর এটা একটা দারুণ ফল, মিরাক্কেল বলে, মিরাক্কেল।
মিরাক্কেল।
হ্যাঁ, এর সুবিধা হচ্ছে কি, লাল লাল ফল হয়, আপনি গোটা তিনেক যদি মুখে দেন সারাদিনটা আপনার মুখ মিষ্টি থাকবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ভীষণ মিষ্টি।
এই হচ্ছে মিরাক্কেল ব্যাপার, সত্যি নামটাও মিরাক্কেল।
আর লেবুর তো এখানে মাদার প্রচুর লাগিয়েছে।
হ্যাঁ, লেবু তো আপনার ক্যালকাটা পাতি দেখেন, এখানে যত ফলন দেখলে আপনি ভাববেন যে তাই তো।
হ্যাঁ
হুম, এখান থেকেই সাপ্লাই করা হয়। মানে আমার বললাম, হ্যাঁ, ওই দেখেন
হুম মাদারের শেষ নেই ধারে ধারে। আপনার এই নার্সারিটা কতটা কত বিঘা জমি নিয়ে করা?
আমার এই নার্সারি দুটো মিলে ওটা আড়াই আর এটা দেড়, এটা হচ্ছে চার বিঘে।
চার বিঘা।
আর এর সংশ্লিষ্ট যা আছে যেখান থেকে আমটাম বানাতে হয় সেগুলো আলাদা মাঠে আছে, ওখান থেকে মাঠ থেকে আবার তুলিয়ে নিয়ে এখানে টোটাল মিশিয়ে আপনার প্রায় সাত বিঘে জমি, আমি সাত বিঘে জমি এই চাষবাসের মধ্যে রয়েছে।
হুম আলাদা, মানে টোটাল মিশিয়ে সাত বিঘা। বাপ রে বাপ। তার ভেতরে মাদার প্লান্টের জায়গা আছে, কোথাও চারা তৈরি করার জায়গা, আবার এই নার্সারিতে গাছ বিক্রি।
হ্যাঁ, মাদার প্লান্টের জায়গা তৈরি জায়গা আছে, আবার নার্সারি দুটোই আছে।
এখানে কিছু আমলকি নাকি?
এটা আমলকি, রেড আমলকি, যেটা আপনার ওখানে মাদার দেখালাম, এই রেড আমলকি।
হুম হুম কুলের চারা কি রয়েছে?
হ্যাঁ, এ কুলির চারা দু রকম কুলির চারা রয়েছে আপনার, একটা হচ্ছে মিস ইন্ডিয়া আছে আর কাশ্মীরি সুন্দরী যেটা বলে, ওই দু রকমই চলে, ওই দুটো আছে।
হুম
ফুল মধ্যে আছে অ্যাজেলা আছে, এই অ্যাজেলা আছে, ক্যামেলিয়া আছে, ওই অ্যাজেলা ফুল এসছে, ওই ক্যামেলিয়া ফুল আসবে, ওই অ্যাজেলা ক্যামেলিয়া।
হুম হুম
এই তো স্নেক প্লান্ট দেখতে পাচ্ছেন।
হুম
আর এটা তো আপনার এই মিনি টগর, এর সঙ্গে বড় টগরও কিছু ওখানে আছে, ওই বড় বড় হ্যাঁ টগরের মৌসুমটা।
মিনিট হবে। হুম কিছু জবাও রয়েছে তো
হ্যাঁ, জবাও তো রে, জবা আবার এ মাল্টিগ্রাফটের জবা রয়েছে, এইগুলো আমার হাতে তৈরি জবা, এগুলো সব।
হাতে?
হ্যাঁ, এগুলো হ্যাঁ গ্রাফটিং করি, হ্যাঁ।
আপনি হাতে গ্রাফটিংও করতে পারেন? বাহ,
এবং এগুলো কি জানেন, এগুলো সব থোকা থোকা, এই যা ফুল সব থোকা থোকা, এবং বিভিন্ন কালারের, লাল সাদা এরকম পাঁচ রকম কালার, এইসব মানে অনেকটা প্যাটেল নিয়ে বেশ থোকা থোকা এইগুলো।
করে দেবে। হুম হুম
আর এটা তো যাচ্ছেন, এটা লঙ্ঘন ফুল, হুম, রঙ্গন ফুল, এই ফুলের কালারও আছে এখানে দেখেন।
রঙন ফুল। হুম
হ্যাঁ, এগুলো বর্ষার দিকে হয়, এটা বেলি ফুল।
হুম
আর কিছু ওই বললাম আপনার ওই কালো দুধটা এখানেও আছে কিছু কালো দুধটা, ও একটা সাদা দুধটা, এগুলো লাগে, সাদা দুধটা কালো দুধটা এসব।
কালো দুধ। হুম এখানে কিছু গোলাপের কালারও রয়েছে।
হ্যাঁ, গোলাপ তো এখন মানে মূল সিজন না, তবু আছে কিছু কিছু রেখে দিয়েছি।
হ্যাঁ। আর এখানে আপনার বিশাল বড় একটা সাইজের মালবেরি গাছ।
হ্যাঁ, মালবেরি ওইখান থেকেই তৈরি করি, এটা লং মালবেরি, বুঝতে পেরেছেন?
মালবেরি।
হ্যাঁ, এখান থেকে লং মালবেরিটা সাপ্লাই হয়, আর ওখানে যেটা আছে শর্ট, ওখান থেকে ওটাই।
আর বন্ধুরা আপনাদের একটু দেখাই, একটু দূরের থেকে দেখাই, তাহলে বুঝতে পারেন কত পরিমাণে আম গাছ রয়েছে এখানে। তখন হয়তো একটা একটা করে গাছ দেখাচ্ছিলাম, কিন্তু দেখুন একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখায়। এগুলো কি মাটিতে বসানো গাছ? এই ডাইরেক্ট কি তুলে দেওয়া যাবে?
হ্যাঁ, ওগুলো মাটিতে বসানো গাছ। এবার এবার না, এবারে হবে ওই গোড়া কাটতে হবে প্রথম, প্রথম পর্বে গোড়া কাটতে হবে।
তুলে তাছাড়া এখানে
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আম দেখেন, এই এই দেখেন, এই গাছে আম দেখেন, দেখেন, হ্যাঁ, আম্রপালি আম দেখেন, হ্যাঁ আম্রপালি, এই অবস্থাতেই এই আম।
আর লেবুর স্টকও রয়েছে এখানে। এই লেবু বলছি আমের। হুম বাহ বাহ, আমরা বলি হ্যাঁ হুম হুম প্রচুর প্রচুর।
হুম,
এই সামেত কি কেউ তুলে নিয়ে যায়?
এগুলো এই পটটা এই এগুলো নিয়ে যায়, কিন্তু এটা একটা কি তোলার পরে মানে গোড়া কাটা আছে তো আর এক সাইড কেটে দিলে দেওয়া যাবে, কিন্তু এরা আপনার রিস্ক থাকে, অনেকটা মিস হতে পারে।
হুম হুম মানে এটা তুলে আপনারা প্যাকেটে দেন?
প্যাকেটে দিই, প্যাকেটে দিয়ে প্যাকেটটা করে তারপরে দিই, মানে তার আর কোনো রিস্ক থাকে না।
প্যাকেটের থেকে দেবেন? আচ্ছা আচ্ছা।
আর এটা অনেকে বিক্রি করে, সেটা বিক্রি করে মানে কম দামে বিক্রি করে, কারণ ওই খরচটা করতে হয় না, দড়ি দিয়ে।
হুম মানে সেইগুলো তুলে দড়ি দিয়ে পেঁচিয়ে ভালো।
হ্যাঁ, ও আট দশ দিন এরকম তরতাজা থাকে, কিন্তু তখন খরিদ্দার তো বুঝতে পারে না এই তরতাজা থাকবে কি না।
হুম হুম হ্যাঁ।
এরপরে দেখা গেল নিয়ে যে গাছটাই মারা গেল, হচ্ছে দু টাকা বেশি দিয়ে একদম নিঃসংশয় হয়ে নিতে পারবে যে না এই গাছটা ভালো।
হুম সেটা হ্যাঁ।
ওই জন্য আমি ওই ওইটা করি না, আমি একদম ওই দেখেন সামনে ওই বাঁধা গাছ, এই যে আপনার বললাম ওখানে কাটিমন, ওই কাটিমন আজকে খানিকটা নিয়ে বিক্রি হয়ে গেল আপনার আসার আগে।
হুম হ্যাঁ সেটা প্রচুর গাছ আছে।
প্রচুর গাছ আছে, বাঁধা গাছ, শুধু যে ফলনটা দেখুন। হুম, এটা হচ্ছে ভেরিগেটেড পেয়ারা।
হুম
এই পেয়ারাটা হচ্ছে এই দেখেন তলা থেকে এ প্রচুর ফলনের, একটু ছোটো সাইজ হয় কিন্তু এ ভালো।
হুম প্রচুর ধরে আছে, প্রচুর ভালো
এর ভিতরটা আপনার লাল, মানে পাত, হ্যাঁ, আর পেকে গেলে একটু সাদা সাদা দাগ হয়, সুন্দর দেখায়, শুধু দেখায় সুন্দর না, এ খেতেও ভালো।
ভেরিগেটেড পেয়ারা। হুম খেতে ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সবচেয়ে এখন যে গোল্ডেন এইট পেয়ারা, যেটা এখন চারিদিকে চারযোগ্য একটা পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, এই গোল্ডেন এইট পেয়ারা।
হুম হুম এই সে গোল্ডেন প্রত্যেকটা মোটামুটি ফল ধরে গেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওই ইয়ে ওই লাল পেয়ারা, মানে ওই না, এটা হচ্ছে আপনার ওই যে বললাম না, ওই যে ওই রেড ডায়মন্ড, এই রেড ডায়মন্ডের চারা, রেড ডায়মন্ড।
ললিত, তাইওয়ান পিঙ্ক। হুম আচ্ছা
আর এগুলো হচ্ছে মাধুরী, মাধুরী।
মাধবী,
আর ওই দুটো হচ্ছে বাংলাদেশের কেজি পেয়ারা, এই বড় বড় হয় এই দুটো।
এই দুটো। বাহ। আর সবেদা তো এখানে প্রচুর প্রচুর।
সবেদা প্রচুর, মানে কি সবেদা আপনি দেখবেন বিভিন্ন, এই দেখেন সবেদা, এই দেখেন চাকা পাতা, এই যে কালাপাতি সবেদা, এই দেখেন,
হ্যাঁ
ঠিক আছে। আবার ওইগুলো দেখেন গোল সবেদা, সব এই আছে সবেদা। হুম, ফলনটা দেখেন, ক্যালকাটা পাতি যদি বলে এটা দেখতে হবে কি ফলনের।
ক্যালকাটা পাতে। হুম হ্যাঁ সে গেছে গেছে একদম।
হুম হুম, লেবু আর লেবু, আর এই লেবু বেঁধেই আমি দিই, যার ফলে এর একদম সলিড লেবুটা পাবে, হ্যাঁ সলিড পাবে, এতে কোনো এ থাকবে না।
হুম সলিড পাবে।
হুম, আমি যে মাদারগুলো লাগিয়েছি এগুলো একদম জেনুইন।
হুম বগেনভেলিয়ার বড় বড় গাছ রয়েছে
হ্যাঁ, আমি যেখানে যাই ওই সব বিভিন্ন জায়গা থেকে মাদার দেখবো সেটা।
এখানে। কি অ্যাডেনিয়ামের বড় বড় গাছ রয়েছে, ছোট রয়েছে, ঝাউ রয়েছে।
হ্যাঁ, এই অ্যাডিনিয়াম আরও বাড়ি, আমি বললাম তো অ্যাডিনিয়ামটা আমার বাড়িতে বেশি, পঞ্চাশ ষাট রকম গাছ তার বাঁধা আছে, সব পোট টোট দেওয়া আছে।
হুম
আর এখানে একটু রেখেছি, এখানে খরিদ্দার কম তো।
বুঝতে পেরেছি। আর সামনে রাখতেও হয় কিছু, সামনে কিছু রাখাও দরকার লাগে কাস্টমারদের দেখানোর জন্য।
হ্যাঁ, ধরুন যদি বলে যে আমি তাকে নিয়ে গিয়ে আমি তার বাড়ি থেকে হ্যাঁ সামনে রাখি, কিন্তু এগুলো তো দামি দামি গাছ। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সেই ইয়ে মালবেরি, এই দেখেন এটা হচ্ছে লং, কিন্তু কালারটা দেখেন, হ্যাঁ ড্রাগন মালবেরি।
মালবেরি। হুম ড্রাগন মালবেরি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই লম্বা মালবেরি, এগুলো সব লম্বা, হ্যাঁ এটা হচ্ছে সাদা।
হুম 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 হুম
আর এই যে ছোটো ছোটোগুলো ওইগুলো হচ্ছে নর্মাল মালবেরি।
হুম, এটা দেখেন, এটা হচ্ছে আপনার লেবুর মধ্যে হচ্ছে দার্জিলিং জায়েন্ট, এটা ভালো জাত দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং যান। হুম,
আর এটা সেই যেটা পাকিস্তানি পাতি, বিরাট ফলন।
পাকিস্তানি।
এই দেখেছেন একটা, এটা একটু ঝুম করে দেখান, একটা এখানেই অন্তত আট দশটা ফল, পাকিস্তানি পাতি বলে।
হ্যাঁ হ্যাঁ, তাই। হুম হুম হুম
এবং এর আর একটা বৈশিষ্ট্য, এ যখন এ পরিপুষ্ট হয়, আপনি একটা লেবু নিয়ে ওই রস নিংড়িয়ে যদি ওই যেটা ওয়েস্টের যেটা ওই ছাল তাল ওইগুলো ওজন করেন, দেখবেন রসের ওজনটা বেশি হবে, ওজনটা বেশি হবে, এত রসালো।
হুম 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 রসের ওজনটা বেশি। বাহ, এত রস।
আর এর যখন এ পুরুষ্ট হয় তখন হাত দিলে এরকম টপ টপ করে, মানে রসে একদম টইটুম্বর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা মিশরীয় কমলা, এটা খুব ভালো ভ্যারাইটি এবং খেতে খুব, হ্যাঁ।
মিশরীয় মিশরীয় মালটা
আচ্ছা, এটা তো আমাদের এ বাড়ি ওয়ান মালটা।
বাড়ি অন্য।
এখানে ওয়ান লেবু তো আমার দেখছেন তো সব জায়গায় যেখানে যাবেন লেবু আর লেবু, হুম, বিভিন্ন ভ্যারাইটির লেবু আছে, সব ফল টল ধরেছে। এই
হুম, তাই যাই হোক, কাস্টমারদের জন্য কি বলবেন?
কাস্টমারদের বলছি যে দেখুন, আমার তো নতুন নার্সারি, আমি তো এই রিটায়ারমেন্টের পরে এইটা করেছি, কিন্তু পরিচিতি কম। এখন একটু পরিচিতি বাড়লে আমার তো এখানে জন্মজোর অনেক নিতে হয় এবং তাদের তো ঠিকঠাক দিতেই হবে।
হুম হুম,
এখন সেটা চলতে গিয়ে আমি একটু চাচ্ছি যে সবাই আসুক, হ্যাঁ, এটা চলুক, এর জিনিসটা ভালো, আমাকে সবাই একটু সহযোগিতা করলে খুব ভালো লাগবে।
সেটা অবশ্যই। হুম
আর আমার তো এই ওই সে আপনার ওই আমদিয়া থেকে শুরু করে তল্লাটে আমি তো দীর্ঘদিন শিক্ষকতা করেছি, বৈশাখ কলেজে পার্ট টাইমার ছিলাম, সেই সুবাদে অনেক পরিচিতি আছে।
হুম
ওরাই একরকম চালিয়ে নিয়ে যাচ্ছে মোটামুটি, তবুও একটু বাইরের লোক যদি আসে ঠকার কোনো ভয় নেই।
হুম
হ্যাঁ, একদম জেনুইন ভ্যারাইটি, কোনো দু নম্বরই হবে না। আর নিজে আমি মাস্টারমশাই ছিলাম, আমারও মানসিকতা ওইভাবে তৈরি হয়নি যে এখন লোকের এই শেষ বয়সে এসে ফাঁকি টাকি দিয়ে বা যাই কিছু করে আমার সে আর সময় নেই।
হুম হুম সেটাই। হুম,
কারণ আমি এখন ওই রিটায়ারমেন্টের টাকা পাই, আমার ছেলে একটা শিক্ষক, আমার বৌমা শিক্ষক, ওই জন্যে আমি নাম দিয়েছি মাস্টার ফার্মার নার্সারি, মানে আমাদের গ্রুপটাই মাস্টার।
মাস্টার মাস্টার ফার্মার,
তো আর এই বয়সে আমার আর এসব মানে মানসিকতা হবে না আশা করি।
একদম একদম।
সুতরাং আমি মানে নিঃসন্দেহে বলতে পারি যে এখানে কেউ ঠকবে না।
হুম,
এখানে একেবারে আমি মানে কোয়ালিটিটা একেবারে মেনটেন করি, কোনো কোয়ালিটির ক্ষেত্রে কোনো আমি আপোষ করি না।
আচ্ছা,
আর কি ভ্যারাইটি, এই যেমন একটা দেখছেন, এই তো এই এটা হচ্ছে আপনার ওই করবি, এই বললাম করবি একটা আছে, এটা সাদা, লালটা প্রায় এরকম, কিন্তু কমলাটা আবার ইয়ে বেশি, প্যাটেল বেশি, এরকম সব পেয়ে যাবে।
করো। হুম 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 হুম,
এখানে কোনো চোরারূপী নেই।
আচ্ছা।
এবার বলে না যে গাছ ব্যবসা মানে চোরা গাছ মানে কি বলে চারা চুরির ব্যবসা, একজন বললো চারা চুরির ব্যবসা।
হুম, সে ভুল ত্রুটি দুই একটা যেতেই পারে।
হ্যাঁ, এবার আমি এক জায়গায় গিয়েছিলাম, গিয়ে আমি বলছি আমি নিশিবদ্ধ গাছ নেব, আমার পরিচিত লোক।
হুম
হ্যাঁ, নিশিবদ্ধ বলে এমন একটা গাছ দিলেও আমি বাড়ি এসে গুগল সার্চ করেছি নিশিবদ্ধ ধারে পাশে নেই। আমি একদিন বললাম যে আপনি কী দিলেন, আপনার নেই তো বললে পারতেন।
হুম
বলছে মাসে মাসে আপনি আসলেন আপনার ফিরিয়ে দেবো, আসছে তা একটা দিলাম, আপনি নিশিবদ্ধ কোথায় পাবেন, পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও নেই, ইছামতির ধারে একটা আছে, এইসব বলে আমার এ করে দিল।
<laughs>
বললাম এই ব্যাপার, আমি তা করিনি, আমি বলি ভাই আমার নেই, পরে এসো, এরকম কথা।
হুম। তা যাই হোক বন্ধুরা, মোটামুটি আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। এই নার্সারিতে আসবেন, দেশি বিদেশি সব ধরনের ফলের গাছ, মাদার গাছ সহ পাবেন এবং প্রচুর মানে সেই রিজনেবল দামের মধ্যে প্রচুর গাছ পাবেন। আর ভিডিওতে প্রত্যেক প্রত্যেকটা গাছের নাম দাম বলা হয়ে গেল প্রায়।
হ্যাঁ, সব রকম ফুল ফলও আছে, দেখবেন এইসব রয়েছে সব। হ্যাঁ, এই আছে, এগুলো ধরুন এই অলকানন্দা আছে, এদিকে আপনার এই কামিনী ফুল আছে, এই কাঁটার মুকুট আছে, এদিকে শিউলি ফুল আছে, চাপা ফুল আছে, কনক চাপা আছে, কাঠচাপা আছে, এটা আছে আপনার এই রজনী, এই গন্ধরাজ আছে, এ ফুল প্রায় সব রয়েছে আমার।
হুম হুম হ্যাঁ, মোটামুটি ফলের সাথে সাথে ফুলের গাছও পাবেন। হুম হ্যাঁ হুম
টেকোমা আছে, মচেন্ডা আছে, এই মোটামুটি যা আমি পাই সব নিয়ে আসি।
হুম আর নার্সারি ভিজিট করবেন, ভিডিওর অ্যাড্রেস, ফোন নম্বর সমস্ত কিছুই দেওয়া থাকবে ভিডিওতে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ।